উপস্থিত হয়েছি চারার সমুদ্রে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এত সুন্দর কপির চারা। এই চারাগুলো মূলত করা হয় মাটিবিহীন। আমরা মূলত কোকোপিট দ্বারা চারা করে থাকি। আপনি দেখেন এই চারাটা কত সুন্দর সন্নিবেশিত। প্রত্যেকটা চারাই করা হয়েছে কোকোপিট, যেটা নার্সারি মিডিয়া বলে, এই মিডিয়া দিয়ে করা হয়। আমাদের এখানে চারাগুলো আপনি একদম সতেজ সুন্দর। এই চারাগুলো আসলে কেন করা হয়, অনেকে প্রশ্ন করে আসলে আমরা চারা করি কেন? মূলত আমরা চারা করি কৃষকদের যে ক্রপিং ডিউরেশনটা আছে, আমরা জানি একটা সবজি চাষ করতে চার থেকে পাঁচ মাস লাগে, আর আমাদের যেহেতু ল্যান্ডটা অনেক কম, এই জন্য ল্যান্ডের প্রপার ইউটিলাইজ করার জন্য এবং ক্রপিং ইন্টেন্সিটি বাড়ানোর জন্য আমরা একদম রেডি চারা করি। তো এই চারাগুলোর বয়স অ্যাভারেজ পঁচিশ থেকে তিরিশ দিন। কৃষক চাইলেই আজকে একটা ফসল তুললো, তোলার পরে তারপরের দিনে আমাদেরকে অর্ডার করার মাধ্যমে সে ফসল দিয়ে একদম জমিতে লাগাতে পারবে। না আগের মতো আগে যেমন কি করতো মানুষ, আগে আলাদা করে বীজতলা তৈরি করতো, চারা বড় করতো, সেখানে প্রায় অনেক দিন জমি ফেলে রাখা লাগতো। সেই জমি ফেলে রাখা থেকে আমাদের উত্তোলনের জন্য আমরা মূলত করে আমরা মূলত এই চারাগুলো তৈরি করি। আপনি দেখতে পাচ্ছেন এই চারাগুলো কত সুন্দরভাবে সাজানো। এই যে চারাটা, এগুলোর মতো দিনের রাতের চারা, কলার চারা এগুলো। আমার পিছনে আছে আদার চারা, এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই পুরো সিস্টেমটা, এটা মূলত নেট হাউস। এই নেট হাউসের মাধ্যমে আমরা অতিরিক্ত যে গরম আছে, গরমটা ঠেকিয়ে আমরা এই চারাগুলো উৎপাদন করি। এই চারা উৎপাদনের মাধ্যমে আমরা যেমন কৃষকদের সহজে চারা দিতে পারতেছি, একই সাথে অনেকগুলো মানুষ এখানে কাজ করে স্বাবলম্বী হচ্ছে। আমাদের বাংলাদেশের অর্থনৈতিক চাকা এবং কৃষিকে আরো বেশি আধুনিকতম করার জন্য আমরা আপনার চেষ্টা করে যাচ্ছি। আপনাদের পাশে, আপনাদের সাথে থেকে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। আপনারা চাইলেই আমাদের কাছে অর্ডারের মাধ্যমে চারা নিতে পারেন। আমরা ষোলো ঘন্টার মধ্যেই আমরা আপনাদের বাসায়, বাসার দোরগোড়ায় চারা পৌঁছে দিতে সক্ষম।